এই শহরের বুকে রোজই কোনো না কোনো ইস্যুতে মিছিল, আন্দোলন হতেই থাকে, কিন্তু আজকের এই মিছিল এটা কোনো নিয়ম রক্ষার হাঁটা নয়। একেবারে সাধারণ মানুষ তাদের শেষ ভরসা হিসেবে ISF Indian secular ফ্রন্টের মহাসমাবেশে সামিল হয়েছেন।
দিদি আর মোদির সেটিং সাপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ছে। রাজ্য থেকেই মমতা ব্যানার্জিকে বিতাড়িত করতে হবে। অতএব এই দুটো যতদিন না যাবে ততদিন পশ্চিমবাংলা, ভারতবর্ষের মানুষ টেনশন মুক্ত হবে না। শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, কর্মসংস্থানে দুর্নীতি, মাদ্রাসায় দুর্নীতি, মসজিদে দুর্নীতি, ওয়াকাফে দুর্নীতি, সব জায়গায়, মন্দিরকে নিয়েও দুর্নীতি। সব থেকে বড় সাম্প্রদায়িক যদি কেউ থেকে থাকে তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী। আর জনগণকে লোটার দায়িত্ব নিয়েছে মমতা ব্যানার্জি আর তার ভাইপো।
সংখ্যালঘুর ভোটের জন্য তিনারা ব্যবহার করে। আমরা কি অপরাধ করেছি? মুসলমান ঘরে জন্ম নিয়েছি বলে আজকে কাজে যেয়ে তাদেরকে লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে।
বর্তমান শাসক দল ও বিজেপি সরকার সংখ্যালঘুদের দেওয়ালে পিঠ ঠেকে দিয়েছে।
এই সরকার চাইছে মুসলমান অধপথে চলে যাক।
তাদের যে সাধারণ সমস্যা, এসআইআর নিয়ে মিথ্যা হয়রানি, বঞ্চনা, ওবিসি বঞ্চনা এবং সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসাগুলিতে শূন্যপদের নিয়োগ ইত্যাদি দাবি নিয়ে তাদের অধিকার একেবারে বুঝে নিতে এসেছেন এই ISF এর মহাসমাবেশে। তাদের সাথে সরাসরি কথা বলে জানাবো তাদের কি।
একবার বলুন।
মুখ্যমন্ত্রী যদি সংখ্যালঘুদের উন্নয়ন করে থাকেন তাহলে আপনারা আন্দোলনে কেন?
মুখ্যমন্ত্রী একটাই উন্নয়ন করেছেন, সেটা হচ্ছে মানে সংখ্যালঘুদের ছেলেমেয়েদের হাতে পড়াশুনো পেন খাতা বাদ দিয়ে বোম আর বন্দুক ছাড়া আর কিছুই দেয়নি। মুখ্যমন্ত্রী এটাই দিয়েছেন, সংখ্যালঘুরা ভিখারির মতন শুধু খালি সব জায়গায় ভিক্ষা করুক, এছাড়া আর কিছু মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের উন্নয়ন করেনি। আজ আলিয়া মাদ্রাসা সম্পত্তি সেখানে আজকের মুখ্যমন্ত্রীর এই টিএমসি শাসক দলের নেতারা সেখানে জোর করে দখল করে নিয়েছে। ওয়াকাফ সম্পত্তি এই কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনিও দখল করে বসে আছেন। এছাড়া সংখ্যালঘুদের এমন একটা প্রেশানির মধ্যে রেখেছে। ওবিসিটা বলুন, আজ ওবিসিকে হ্যারাসমেন্ট এমন করলো যে কিছু ছেলেদের চাকরি হচ্ছিল সেটাও পর্যন্ত চলে গেল। আজ অধিকাংশ সংখ্যালঘু ছেলেমেয়েরা তারা এই ওবিসি থেকে বঞ্চিত হয়ে গেল। এর জন্য সমস্ত সব কিছু দায়ী হচ্ছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী একটাই চান যে সংখ্যালঘুরা যেন কোনো জায়গায় নিস্তার না পেয়ে আমার কাছে এসে যেন ভিক্ষার মতন ভিক্ষা চায়। আমরা এই ভিক্ষা চাইনি, আমরা অধিকার চাই। আমাদের অধিকার দিতে হবে, এটাই আমাদের বড় দাবি। আমাদের অধিকার দিতে হবে, যেমন শিক্ষা, কর্মস্থান এবং চাকরি এবং বাসস্থান, আমাদের এই চারটে দাবি। এই চারটে যদি মুখ্যমন্ত্রী দেন তাহলে আমরা আগামী দিনে মুখ্যমন্ত্রীর পাশে সংখ্যালঘু থাকবে। আস্তে আস্তে মুখ্যমন্ত্রীর পর্দা ফাঁস হয়ে গেছে, তাই মুখ্যমন্ত্রীর যে ভাঁওতা মানুষ ধরে ফেলেছে, আগামী দিনে মুখ্যমন্ত্রীর পাশে আর কেউ থাকবে না।
মুখ্যমন্ত্রী তো ভোটের সময় সংখ্যালঘুদের খোঁজ করেন শুধু, তাহলে মুখ্যমন্ত্রীর কাছে কি কোনো দাবি আশা রাখছেন যে মুখ্যমন্ত্রী কোনো মুখ্যমন্ত্রী শুধু ভোটের সময় সংখ্যালঘুদের খোঁজ নেন, আপনি কি মনে করছেন কোনো দাবি রাখবেন?
কি বলুন, আরেকবার বলুন। যখনই ভোট আসেন উনি তখনই বলেন আমার 2 লক্ষ চাকরি রেডি আছেন, আর যখন পুজো আসে তখন বলে আমার মানে চাকরি রেডি আছে, শুধু খালি বিরোধীরা করতে দিচ্ছে না। উনি এটাই দাবি করেন, এছাড়া আর অন্য কিছু দাবি করেন না। উনি সংখ্যালঘুদের মাথায় টুপি পরাতে চান, যেখানে সেখানে গিয়ে মাথায় ওড়না দিয়ে ঘন্টা দিয়ে সোবান আল্লাহ মাশাল্লাহ ঠিক করে বলতে পারে না, আর সেই মজলিসটাকে নষ্ট করে দেয়, সংখ্যালঘুদের যে ধর্মীয় মজলিস সেটাকে নষ্ট করে দেয়, আর হিন্দুদেরকে সেখানে যেখানে মন্দির করে। এটাই হচ্ছে সংখ্যালঘুর রাজনীতি করছে যে ধর্মীয়। আর বিজেপির বিরুদ্ধে উনি খালি বলছে ধর্মীয়, কিন্তু উনি নিজেই একজন ধর্মীয় হিসাবে কাজ করছে। যেমন রাজারহাটে নিউ টাউনে যে মসজিদের জায়গা সেটা উনি দখল করে নিয়েছেন, তার বিরুদ্ধে আজই পর্যন্ত কোনো কেস, কোনো এফআইআর কিছু হলো না। এর একটাই কারণ, মুখ্যমন্ত্রী চায় সংখ্যালঘুদেরকে বঞ্চিত করা, প্ল্যান মাফিক।
আপনার নাম?
আমার নাম আবু জাফর মোল্লা, ক্যানিং।
আজকে আমাদের এই সংগ্রাম পিছিয়ে পড়া মানুষের যে বঞ্চিত হওয়া অধিকার নিতে আমরা এসেছি। আজকে ভিক্ষা না, আমরা অধিকার চাই, সংখ্যালঘুর মানুষের অধিকার চাই। আজকের এই বাংলার শ্রমিক ভিন রাজ্যে কাজে যেয়ে আক্রান্ত হচ্ছে, লাশ হয়ে ফিরে আসছে। বর্তমানে এই মুর্শিদাবাদের পুরো বাংলা জুড়ে আজকে কেন আমাদের কি অপরাধ সংখ্যালঘু বলে? আমরা কি অপরাধ করেছি মুসলমান ঘরে জন্ম নিয়েছি বলে আজকে কাজে যেয়ে তাদেরকে লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে? সেই জন্য আজকের দিনে আমাদের এই প্রতিষ্ঠানটি ISF-এর Naushad Siddiqui র সংগ্রামের লড়াইয়ের জন্য আমরা এই পা মিলেছি।
মুখ্যমন্ত্রী তো বলছে তিনি সংখ্যালঘুদের সমস্ত সুবিধা নিশ্চিত করেছেন, তারপরে কেন পরিযায়ী শ্রমিকদের লাশ ফিরছে?
এটা মিথ্যা, এটা মিথ্যা প্রচার করছে মাননীয় মুখ্যমন্ত্রী। কেন সংখ্যালঘুর, যেহেতু আমাদের সামনে আগামী দিনে নির্বাচন, এই নির্বাচনে ওরা পাখির চোখ রেখে সংখ্যালঘুরকে টুপি পরাচ্ছে। সংখ্যালঘুর জন্য কোনো উপকার ওরা করে না, কোনো উন্নয়ন ওরা করতে জানে না, এরা সংখ্যালঘুকে ব্যবহার করতে জানে।
সরকার তাহলে ভোটের জন্য সংখ্যালঘুকে ব্যবহার করছে?
অবশ্যই সংখ্যালঘুর ভোটের জন্য তিনারা ব্যবহার করে। আজকের দিনে বাংলার শ্রমিকেরা শুধু মুসলমান সংখ্যালঘু তা না, হিন্দু ভাইয়েরা তারা আক্রান্ত হচ্ছে। গরিব সিনের মানুষগানা তিনারা কি অপরাধ করেছে? গরিব মানুষ বলে আজকের দিনে রাজ্য সরকার চুপ। কোনো আন্দোলন আছে? এই বাংলার শ্রমিক মৃত্যু হয়ে বাড়ি ফিরে আসছে, কোনো আন্দোলন হয়েছে? হয়নি। আজকের দিনে সংখ্যালঘুকে বলা যাচ্ছে গদিয়ে মিডিয়ারা জঙ্গির তারা চশমা লাগাচ্ছে। তাহলে কি সংখ্যালঘু মুসলমান হওয়া কি অপরাধ? আজ মুসলমান সমাজকে জঙ্গি বলবে কেন? রাজ্য সরকার তাদেরকে গ্রেপ্তার করছে না সেই গদিয় মিডিয়াকে কেন করছে না? তাহলে মুর্শিদাবাদের এক ধরনের যে মানুষ আন্দোলন করতে পাবে না, পরিযায়ী শ্রমিক মুর্শিদাবাদের মানুষেরা মরছে, সাধারণ মানুষেরা বিক্ষোভ করছে। সেই বিক্ষোভ করতে যাচ্ছে, গদীয় মিডিয়ারা কি বলছে? জঙ্গি, মুর্শিদাবাদে নাকি জঙ্গি তৈরি হয়, মুর্শিদাবাদের মানুষ নাকি জঙ্গি, লুঙ্গি পড়লে জঙ্গি। ধিক্কার জানাই, মাননীয় মুখ্যমন্ত্রী শুনতে পাচ্ছে না, তারা কোনো ব্যবস্থা নিয়েছে? আমরা সেই প্রতিবাদে আজকের দিনে Naushad Siddiqui র এই প্রতিষ্ঠান দিবসে আমরা পা মিলালছি। ঝাঁকে ঝাঁকে মুর্শিদাবাদবাসী আজকের দিনে আসছে।
কোথা থেকে আসছে?
মুর্শিদাবাদ 62 নম্বর বিধানসভা, ভগবানগোলা 2 ব্লক। আমার নাম আমরুল শেখ, ভগবানগোলা 2 ব্লক সভাপতি।
এই যে রাজ্যে রোজ রোজ এত মিছিল, এগুলো কি সরকারের ব্যর্থতার প্রমাণ নয়?
অবশ্যই বর্তমান রাজ্য সরকারের ব্যর্থতার একটা মারাত্মক একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে যে প্রতিনিয়ত মানুষ তার বিরুদ্ধে চলে যাচ্ছে এবং কলকাতার রাজপথ থেকে শুরু করে বাংলার অলিতে গলিতে তাদের বিরুদ্ধে আজকে প্রতিনিয়ত মানুষ মিছিল থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ড তারা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে।
রোজ আমরা দেখছি প্রত্যেক দিন মিছিল হচ্ছে, কোনোদিন এসআইআর এর হয়রানির কারণে, কোনোদিন শিক্ষক বঞ্চনার কারণে। আজকে আপনারা কি
যে সার্টিফিকেট এবং ওবিসি মুসলমানদের মেরুদণ্ডীর হাড়কে ভেঙে দিয়েছে এরা। প্রথমত আমরা বুঝতে পারছি না, আমাদেরকে মূর্খ করে রেখেছে, আমাদেরকে অশিক্ষিত করে রেখেছে, যার কারণে আমরা বুঝতে পারছি না যে আমাদের যে শিক্ষাটা হচ্ছে আমাদের একটা চশমা, আমাদের দেখার জন্য যে একটা লেন্স কাজ করে সেটা হচ্ছে শিক্ষা। সেই লেন্সটাকে আমাদের থেকে কেড়ে নিয়েছে, যার ফলশ্রুতিতে আজকে আমাদেরকে অন্ধ করে দিয়ে মমতা ব্যানার্জির সরকার এবং বিজেপি সরকার তারা আমাদের এই অন্ধ বানিয়ে বিভিন্ন কাজগুলোকে তারা হাসিল করে নিচ্ছে। তার মধ্যে সবথেকে একটা হচ্ছে আমাদের ওবিসি সার্টিফিকেট। আমাদের ওবিসিটাকে বন্ধ করে দিয়ে, এই যেমন কিছুদিন আগে আমি দেখছিলাম ফিরহাদ হাকিমকে যখন ওবিসি নিয়ে প্রশ্ন করেছিল উনি কোনো উত্তর দিতে পারেননি। ফিরহাদ হাকিম কেন, এই ওবিসি নিয়ে যদি ওনার দলের যে সুপ্রিমো মমতা ব্যানার্জিকে যদি কেউ কোশ্চেন করে উনিও এড়িয়ে চলে যাবে, উনি উত্তর দিতে পারবেন না। আমাদেরকে ধীরে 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 আমাদের থেকে শিক্ষাকে কেড়ে নিয়ে আমাদের মেরুদণ্ডীর হাড়কে নিয়ে ভেঙে দিচ্ছে।
মুখ্যমন্ত্রী তো বলছে তিনি সংখ্যালঘু দরদি, তিনি সংখ্যালঘুদের উন্নয়ন করছেন, তাহলে আপনি বলছেন যে মুখ্যমন্ত্রী শিক্ষা কেড়ে নিচ্ছে?
অবশ্যই উনি আমাদেরকে বিশাল উন্নয়ন করেছে। কি উন্নয়ন করেছে? এই তো আমাদের একটা বুথে এমন উন্নয়ন ওনার, আমাদের একটা বুথে 900 থেকে 1000 ভোটারের মধ্যে প্রায় 650 ভোটারের নোটিশ এসেছে। এটা মারাত্মক একটা উন্নয়ন। এবং অন্যান্য যে সংখ্যাগরিষ্ঠ, আমাদের সংখ্যালঘু, আমরা মুসলিম কমিউনিটির মানুষ, যারা হিন্দু রয়েছে, আদার্স অন্য কমিউনিটির মানুষ, তাদের বুথে গিয়ে খোঁজ নিয়ে দেখা যাবে কারোর 47, কারোর 35, কারোর 22, কোনো কোনো বুথে নেই বললে চলে। কিন্তু মুসলিমদেরকে উনি এত উন্নয়ন করছে, যার কারণে উনি দেখতে পাচ্ছি যে 1000 ভোটারের মধ্যে, 700 ভোটারের মধ্যে, 800 ভোটারের মধ্যে প্রায় 50%-এরও বেশি, 60%-এরও বেশি মুসলমানদের উনি উন্নয়ন করেছে, তাদের হাতে নোটিশ ধরিয়ে দিয়েছে। মুসলমানদের ওয়াকফ সম্পত্তি, আমি বেঁচে থাকতে বা আমি থাকতে পশ্চিমবাংলায় ওয়াকফ নিয়ে তোমাদের কিচ্ছু করতে হবে না, আমি দেখে নেবো, ওই উনি দেখে নিয়েছে।
মমতা
এসআইআর করতে দেবো না, এসআইআর করতে দেবো না, আমি আছি, কিচ্ছু হবে না, সব ধীরে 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 ধীরে। শুধু একটাই কারণ, সেটা হচ্ছে আমাদেরকে মূর্খ বানিয়ে ওই 500-1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আমাদেরকে সব শেষ করে দিচ্ছে।
আপনি যে বললেন মুখ্যমন্ত্রী এত উন্নয়ন করেছে, মুখ্যমন্ত্রীর এই উন্নয়নগুলোর জন্য কিভাবে ধন্যবাদ দেবেন?
এই তো 2026-এ ওনাকে খুব সুন্দরভাবে আমরা উন্নয়নের ওনাকে আমরা welcome জানাবো। ধন্যবাদ।
সংখ্যালঘুদের উন্নয়ন করছে, সংখ্যালঘু দরদি মুখ্যমন্ত্রী, কি বলবেন?
মুসলমানের একটুকু দরদি নাই সরকার। এই সরকার হয়েছে শুধু ঝঞ্ঝট ঝামেলা লাগিয়ে ধরে সরকার। এই সরকার চাইছে মুসলমান অধপথে চলে যাক। এই সরকার চাইছে আমি কয়লা চুরি করব, গরু চুরি করব, আজকে জমি চুরি করব, আজকে ওয়াকার বোর্ডের সম্পত্তি চুরি করব। এই তো সরকারের নীতি। এই সরকার আমাদের আর দরকার নাই কো। এই সরকার এই 26 সালেই পতন হবে।
সরকার তো বলছে, সরকার মুখ্যমন্ত্রী যে মুসলিমদের জন্য এত প্রকল্প করছেন, তাহলে আপনি বলছেন চুরি করছেন?
চুরি দেখাচ্ছে, কোনো প্রকল্প নাই। 500 টাকা দিয়ে প্রকল্প হয়? আমরাকে দেখা কি কিভাবে করছে সরকার, কোন প্রকল্পটা করেছে, কোন জায়গায় শিলান্যাস করেছে, আমরাকে দেখাতে হবে। এই মুখ্যমন্ত্রী সরকার দেখাক আমরাকে। দেখাতে দেখাতে আজকে আমরাকে পতনে ফেলে দিয়েছে মুসলিমের দিকে। এই সরকার আমাদের আর দরকার নাই।
বলছেন মুখ্যমন্ত্রীর একটাই ভয় নওশাদ, কেন মুখ্যমন্ত্রীর ভয় নওশাদ?
কেননা নওশাদ হচ্ছে মেহনতি মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, সকলের কণ্ঠস্বর। সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নওশাদকেই ভয় পাচ্ছে। কেননা যিনি মনে করেছিলেন এই মুসলিম সমাজ তেনার ভোট ব্যাংক, তেনার পকেটে থাকে, সেই অনুযায়ী যখন দেখছে এই সংখ্যালঘু ভোট তেনার হাত থেকে হাতছাড়া হয়ে যাচ্ছে, কেননা তিনি ভেবেছিলেন এই সংখ্যালঘু ভোটকে তিনি ব্যবহার করে এই ইলেকশনে লড়বেন। এখন দেখতে পাচ্ছেন যে সংখ্যালঘু ভোট ব্যাংক তেনার থেকে ছিটকে যাচ্ছে, নওশাদমুখী হচ্ছে, তাই তিনি নওশাদকে ভয় পাচ্ছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারুইপুরে মিটিং করার সময় বলেছিলেন যে আমাদের একটাই সিট লাগবে, সেটা হচ্ছে গিয়ে ভাঙড়। অর্থাৎ এর থেকেই বোঝা যায় বিজেপির 77টা এমএলএ রয়েছে, কিন্তু ওদের কোনো প্রয়োজন নেই, ওদের লাগবে কোনটা? ওই ভাঙড়টা। অর্থাৎ এখানেই বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর একটাই ভয়, নওশাদ, নওশাদ।
আগে প্রতিশ্রুতি দেন যে সব উন্নয়ন হবে, সব সংরক্ষিত হবে, ভোটের পরে সবাই চলে যায়। নওশাদ সিদ্দিকীর প্রতি আপনাদের কি এরকম কোনো আশা আছে যে নওশাদ সিদ্দিকীও বদলে যাবে?
Naushad Siddiqui আপনারা জানেন আমাদের যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, তিনি মানুষকে প্রতিশ্রুতি দিয়েছেন এবং সেই মতো কাজ করবেন। আজকে দেখুন ভোট আসছে, ভোট চলে যায়, নেতারা প্রতিশ্রুতি দেয়, কিন্তু সাধারণ মানুষ আজকের যে এসআইআর নামে যে হয়রানি হচ্ছে বা বিভিন্ন জায়গাতে মানুষের যে সমস্যার সম্মুখীন হচ্ছে, সেখানে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে পশ্চিমবাংলার সাধারণ মানুষের জন্য Naushad Siddique একমাত্র আগিয়ে আছে। আজকের দেখুন বিভিন্ন বিধানসভায় বিভিন্ন জায়গাতে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আমরা ডেপুটেশন জমা দিয়েছি এসআইআর বিরুদ্ধে, সাধারণ মানুষের যাতে হয়রানি না হয় তার বিরুদ্ধে আমরা কিন্তু সোচ্চার হয়েছি। কিন্তু শাসক দলের নেতাদের শুধু খেলামেলায় ব্যস্ত, কিন্তু সেখানে দেখা যায়নি তাদেরকে নিয়ে প্রতিবাদ প্রতিরোধ করে তোলার। আজকে আপনারা দেখুন এসআইআর নামে মানুষকে কীভাবে হয়রানি করা হচ্ছে। যে ব্যক্তিটা ভোটার, যে ভোট দিয়ে দিচ্ছে, যার অধিকার সে ফিরে পাওয়ার জন্য আবার লাইনে দাঁড়িয়ে সেই নেতা মন্ত্রীকে তৈরি করছে, আর সেই নেতা মন্ত্রী আবার তাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে। আজকে সাধারণ মানুষের পাশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা Naushad Siddiqui আছে, আমরাও আছি। আগামী দিন 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা ভালো রেজাল্ট করবে, আপনাদেরকে জানিয়ে দিলাম।
নওশাদ সিদ্দিকীর প্রতি এত ভরসা, এত ভালোবাসা কি কারণে?
আজকে দেখুন না, আজকের মানুষের, সাধারণ মানুষের একটা আবেগ, একটা ভালোবাসা। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ ব্যতিক্রম মানুষ একজন। তিনি একজন পীর পরিবারের সন্তান, তিনি এই মানে সম্পূর্ণ আলাদাই, তিনি মানুষকে সাথে দ্বিচারিতা করেন না। আজকে দেখেছেন আমাদের ভাঙড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যানের ব্যানারটা কীভাবে ফুটিয়ে দিচ্ছে, এতে বোঝা যায় যে উন্নয়নটা কোথা দাঁড়িয়ে আছে।
মুখ্যমন্ত্রী তো বলছে তিনি উন্নয়ন করছেন, এত প্রকল্প করছে মুসলিমদের জন্য, আপনি কোনো প্রকল্প পাচ্ছেন?
দেখুন, যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উন্নয়ন করতেন তাহলে বক্স বাজিয়ে, মাইক বাজিয়ে, টোটো বাজিয়ে গ্রামে প্রচার করতে হতো না। 15 বছরে উন্নয়ন করলে সাধারণ মানুষ এই উন্নয়নটা তুলে ধরবে, সরকারকে উন্নয়নের কথা বলতে হয় না। সেই জন্য বোঝা যাচ্ছে যে উন্নয়নটা কী করেছে, সেই জন্য টোটোতে অটোতে প্রচার করতে হচ্ছে।
আপনার নাম?
এমডি মর্তজা খান, ISF-এর অবজারভার, ক্যানিং পশ্চিম।